নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। শিম খেতে খেতে যদি মুখে অরুচি এসে যায় তো এইভাবে করে খাও। তো প্রথমে শিমগুলোর মাথা দুটোকে কেটে নিতে হবে, দিয়ে মোটা আঁশটা ছাড়িয়ে নিতে হবে। এরপর জল আর নুন দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। আর এদিকে দেখো সব কিছু কুচিয়ে নিয়ে নিয়েছি আমি। এরপরে একে একে সব কিছু করতে থাকবো। তো এটা দেখো সেদ্ধ হয়ে গেছে, দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। এইবার এগুলো আমি তুলে মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিলাম। এরপর একে একে সব দেবো। দিয়ে দিলাম ধনে পাতা খানিকটা, দিলাম রসুন, তারপরে দেব একটু পরিমাণে কাঁচা কালো জিরে আর কি। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যে যেমন ঝাল খাও দেবে, আমি দুটো দিয়েছি। তারপরে একটু নুন দেবে, সামান্য একটু চিনি দিয়ে দেবে। দিয়ে এতে জল লাগবে না, মুখটা বন্ধ করে দিয়ে মিক্স করে নিলাম। ব্যাস দেখো সুন্দর একটা মিহিন পেস্ট হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, তারপরে তার মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে কুচানো একটা পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর ওর মধ্যে দিয়ে দেবো আমি বাটাটা, শিম বাটাটা, ধনে পাতা যেগুলো দিয়ে করেছিলাম আর কি, দিয়ে খুব ভালো করে একদম টানা টানা করতে থাকবো আর খালি নাড়তে থাকবো, নাহলে কড়াইয়ে লেগে যাবে। আর নাড়তে নাড়তে যখন একদম শুকিয়ে আসবে তখন রেডি হয়ে যাবে আমার শিম বাটা। এটা কিন্তু গরম ভাতের সাথে একদম দারুণ লাগে, আর এটা একবার খেলে শিম বারবার বাড়িতে আনতে থাকবে, আর ভাতও একটু বেশি লাগবে। তো টাটা সবাইকে।